আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা যারা এসএসসি 26 ব্যাচ আছো, ইতিমধ্যে তোমাদের কিন্তু রিভিশন ব্যাচ আমাদের school mathematics এর পক্ষ থেকে নিয়ে আসা হচ্ছে। তো আজকে হচ্ছে 27শে সেপ্টেম্বর, আজকে থেকে ক্লাস নিয়মিত শিডিউল অনুসারে চলে আসবে। আর গত 26 সেপ্টেম্বর পর্যন্ত ছিল তোমাদের ডিসকাউন্টের সর্বোচ্চ, মানে সর্বোচ্চ ডিসকাউন্ট পাওয়ার শেষ সময়। তো এখন আমরা যেটা তোমাদেরকে ওয়াদা করেছিলাম যে আমরা আমাদের কোর্সের যে রিভিশন ব্যাচ যেটা, সেটার এক সপ্তাহ আমরা ফ্রি ক্লাস রাখবো। আর এই ফ্রি ক্লাসগুলা তোমরা কোথায় দেখতে পারবে? তোমাদের এই ফ্রি ক্লাসগুলো করার জন্য এই ফেসবুক গ্রুপটাতে তোমাদেরকে জয়েন হতে হবে, free test exam preparation SSC 26। তোমরা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এটা লিংক পেয়ে যাবে। তো তোমরা এখানে জয়েন হয়ে গেলে এই ক্লাসগুলো এখানে নির্দিষ্ট সময়ে, কোথায় নির্দিষ্ট সময়ে এই গ্রুপে করতে পারবে। যেমন আজকে 27 সেপ্টেম্বর ফিজিক্সের যে গতি অধ্যায় যেটা আছে সেটা নিয়ে আমি তোমাদের সাথে আসবো, তোমাদের সামনে আসবো ঠিক 6:30-এ। আর এছাড়া যারা আমাদের কোর্সটা ইতিমধ্যে কিনে ফেলেছে তারা হচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে আমাদের কোর্সটা নিতে পারে। কিন্তু এখন কথা হচ্ছে, দেখো এখানে কি লেখা যাচ্ছে, এখানে লেখা যাচ্ছে যে আমাদের ভর্তি চলমান, যারা রিভিশন ব্যাচে আছো তাদের ভর্তি চলমান। তো আমাদের এই 3000 টাকার কোর্সটি তোমরা যদি এখন দেখতে চাও, এটা ছিল আগে 2000 টাকা, তাই না? এটা ছিল আগে কত? 2000 টাকা। এই দেখো এটা রিভিশন ব্যাচ যেটা, সেটা ছিল আগে 2000 টাকা। বাট তোমরা যদি এখন কিনতে চাও, যেহেতু আমাদের সর্বোচ্চ ডিসকাউন্টের সময়টা ওভার হয়ে গিয়েছে, তাই না? তো এখন আমাদের কিন্তু কোর্স ফি হচ্ছে কত দেখো, 2250 টাকা, অর্থাৎ 250 টাকা কিন্তু বৃদ্ধি পেয়েছে, তাই না? এটা কিন্তু তোমাদের আগে থেকে আমরা বলে আসছিলাম যে সর্বোচ্চ ডিসকাউন্ট 2000 টাকা, এটা কিন্তু সময়টা সীমিত সময়ের জন্য থাকবে। তো এখন কথা হচ্ছে কি, তোমরা যারা এই যে আমাদের ফ্রি ক্লাস করে ডিসিশন নিতে চাও যে ভাইয়া আমি আগে দেখতে চাই যে আপনাদের ক্লাসগুলো কেমন হয়, এমনিতে আমাদের ক্লাস কেমন হয় তোমাদের তো একটা আইডিয়া থাকে, বাট স্পেশালি এই কোর্সটার ক্লাসগুলো কেমন হবে, লাইভগুলো কিরকম হবে বা আমাদের ফিচার্স গুলো কিরকম হবে, এইগুলা যদি তোমরা এক সপ্তাহ যাচাই করতে চাও, বা হতে পারে একটা ক্লাস দুইটা ক্লাস তো তোমাদের লাগতে পারে যাচাইয়ের জন্য, তাই না? যে একটা ক্লাস করে তারপর তোমরা এনরোল হয়েও যেতে পারো। তো এই ক্ষেত্রে তোমরা কি আর ডিসকাউন্ট পাবে না? অর্থাৎ তোমাদের তো এখন নেক্সট এক সপ্তাহ পর্যন্ত আমাদের কোর্স ফি হচ্ছে 2250 টাকা। তো এই ক্ষেত্রে কি করণীয়? এই ক্ষেত্রে তোমাদের জন্য আমরা একটা বিশেষ সুবিধা রাখতে চাচ্ছি যে তোমরা চাইলে এই নেক্সট এক উইকের মধ্যেও যদি ভর্তি হও তাহলেও তোমরা হচ্ছে গিয়ে 2000 টাকা আমাদের কোর্সটা পেতে পারো। বাট যদি একটা নিয়ম ফলো করো তাহলে পাবে, আর নিয়ম ফলো না করলে কিন্তু তোমাদেরকে যেহেতু যাচাই করলা, যাচাই পরে 2250 টাকা ভর্তি হতে হবে। নিয়মটা কি? নিয়মটা হচ্ছে হ্যাঁ খুবই সিম্পল, যেহেতু আমাদের ছোট প্ল্যাটফর্ম, আমাদের একটু মাঝে মাঝে রিচ প্রয়োজন হয়, তাই না? জিনিসটা যেন আরো বেশি মানুষের কাছে পৌঁছাইতে পারে। এই ক্ষেত্রে তোমাদের কাছে আমরা যেটা চাবো হেল্প হিসেবে, যে তোমরা আমাদের ক্লাসগুলো যেহেতু ফেসবুকে হবে, তোমরা এটা শেয়ার করে দিবে।
ঠিক আছে? এটা তোমরা বিভিন্ন গ্রুপে শেয়ার করে দিবে। এরপর তোমরা কমেন্টে তোমাদের বন্ধুদেরকে মেনশন করবে। যদি এই দুটা কাজ করো, এই দুটা কাজ তো ক্লাসের শুরুতেই করে দেওয়া যায়, প্রথম 2-3 মিনিটের মধ্যেই, তাই না? প্রথম 2-3 মিনিটের মধ্যেই এই কাজটা করে দেওয়া যায়। এরপর তুমি ঠান্ডা মতন ক্লাস করবে, আর কিছু না, কোনো দিকে ফোকাস করবে না আর পড়ালেখা ছাড়া। এরপর তোমার আরেকটা ইম্পর্টেন্ট কাজ আছে, সেটা হচ্ছে আমাদের তুমি একদিন থেকে 2 দিন টাইম নিবা, একদিন থেকে 2 দিন টাইম নিবা, এই ক্লাসের লেকচার নোট তুমি তোমার মতন করে সাজাবে। তো আমরা তো হচ্ছে আমাদের পিডিএফটা দিয়ে দিব সবার উদ্দেশ্যে, যদিও প্র্যাকটিস শিটটা আর সবাইকে দেওয়া হবে না, ওইটা ওয়েবসাইটে দেওয়া হবে, এক্সাম গুলো ওয়েবসাইটে দেওয়া হবে, এটা সবার জন্য হবে না, বাট ক্লাসটার লেকচার কিন্তু তুমি নোট করতে পারো। এইটা তোমরা আমাদের যে school mathematics সিগনেচার গ্রুপ, তাই না, দেখবে যে 10,000 মেম্বারের একটা গ্রুপ আছে, যে বাংলায় সার্চ করলেই চলে আসবে school mathematics. এই গ্রুপে তোমরা এই নোটটা আপলোড করবে এই ক্যাপশন দিয়ে, OLRB SSC 26, এই যে অধ্যায়ের নাম, যেই তারিখের পড়ানো হয়েছে, এরপর তোমার নোট, ঠিক আছে, এখানে আপলোড করে দিবে। এটা আপলোড করে দিলে তোমরা যদি আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দাও 01568792170, এই হোয়াটসঅ্যাপটা ম্যাক্সিমাম সময় আমার কাছেই থাকে, অনেক সময় হচ্ছে অন্য কেউ রিপ্লাই দিতে পারে, ঠিক আছে? তো ওইটা নিয়ে তোমাদের কোনো সমস্যা নাই। তো তোমরা যদি এইখানে বলো যে তুমি যদি এই জিনিসগুলো দেখাইতে পারো আমাদেরকে যে তুমি শেয়ারও করছিলা, কমেন্টে মেনশনও করছিলা, আর তুমি নোট সাবমিট করছো, তাহলে তোমাদেরকে আমরা একটা কুপন কোড দিয়ে দিব। তোমাদেরকে আমরা একটা কি দিয়ে দিব? কুপন কোড, সরি, তোমাদেরকে আমরা একটা কি দিয়ে দিব? কুপন কোড দিয়ে দিব। ওকে, এই কুপন কোডটা ইনবক্সে পার্সোনালি দেওয়া হবে। তখন তুমি যদি এখানে যে লগ ইন অপশন থেকে তোমরা যখন এটা কোর্সটা কিনতে যাবে, লগ ইন অপশন থেকে তোমরা যখন কোর্সটা কিনতে যাবে, তখন তোমরা কুপন অ্যাপ্লাই করলেই তোমাদের এটা আবার আগের প্রাইসে চলে আসবে। তাহলে তোমরা যদি এই আবার আগের মতো 2000 টাকায় কোর্সটা এনরোল করতে চাও, তাহলে তোমাদেরকে এই কাজগুলা করতে হবে। এটা হতে পারে তুমি প্রথম ক্লাস করে একটা ডিসিশন নিতে পারো, দ্বিতীয় ক্লাস করে ডিসিশন নিতে পারো। বাট এখানে আরেকটা ছোট্ট একটা কথা আছে। ধরো আমাদের প্রথম ক্লাস হচ্ছে 27 তারিখ, দ্বিতীয় ক্লাস 28 তারিখ। রুটিনটা তোমরা যদি রুটিনটা চেক করে নিতে চাও, রুটিনটা, হ্যাঁ ভালো কথা বলছো, রুটিনটা, তাই না? আমি রুটিনটা নিজেই ভুলে যাই বারবার। ওকে, আমি তোমাকে যদি একটু রুটিনটা দেখাই, ফ্রি ক্লাসের রুটিনটা যদি দেখাই, এই যে এখানে আছে আমাদের, এটা আমি তোমাদেরকে দিয়ে দিব। ওকে, তো এই যে 27 তারিখ, 28 তারিখ, 29 তারিখ, ঠিক আছে? ধরে নিচ্ছি তুমি 29 তারিখে আমাদের এই কোর্সে এনরোল করতে চাচ্ছ। কত তারিখে? 29 তারিখে। তাহলে তোমাকে 27 তারিখের ক্লাসের, 28 তারিখের ক্লাসের, এই দুইটা ক্লাসের কি দিতে হবে জানো? এই প্রমাণটা দিতে হবে। ওকে, এরপর ধরলাম যে না, তুমি তুমি হচ্ছে একদম 3 তারিখে, মানে সবগুলা যাচাইয়ের পরে তোমরা এই ডিসকাউন্টটা চাচ্ছ, তাহলে এই ক্ষেত্রে তুমি যদি 3 তারিখে মানে এনরোল করতে চাও, তাহলে 3 তারিখের আগে যেই কয়টা ক্লাস আছে ওই প্রত্যেকটা ক্লাসে শেয়ার, প্রত্যেকটা ক্লাসে মেনশন, হ্যাঁ প্রত্যেকটা ক্লাসে মেনশন, প্রত্যেকটা ক্লাসের লেকচার নোট প্রমাণ সহ আমাকে বা আমাদেরকে হোয়াটসঅ্যাপে দেখাইতে হবে, তাহলে তোমাকে কুপন দেবো। তার মানে তুমি যত লেট করবে তোমাকে একটু বেশি কষ্ট করা লাগবে, ঠিক আছে? তুমি যত লেট করবে তোমাকে প্রত্যেকটা ক্লাসের এই কষ্টটা করা লাগবে। আর তুমি যদি প্রথম ক্লাস করেই ডিসিশন নাও, তাহলে প্রথম ক্লাসে জাস্ট এই প্রথম ক্লাসে শেয়ার, কমেন্ট আর লেকচার নোট দেখালেই হয়ে যাবে, ঠিক আছে? তো এইটার মাধ্যমে তোমরা সেই আগের ডিসকাউন্টই এনরোল করতে পারবে, বাট সময় হচ্ছে 3 অক্টোবর পর্যন্ত, ঠিক আছে? এরপর আমাদের তো আর এগুলার সবার জন্য আর যাবে না, আমাদের ওয়েবসাইটের মাধ্যমে আর ফেসবুক প্রাইভেট গ্রুপের মাধ্যমে যেখানে এনরোল করে শিক্ষার্থীরা আছে সেখানে আমাদের ক্লাসগুলো পরিচালিত হবে, ঠিক আছে? তো তোমরা দ্রুত জয়েন হও না, তোমাদের জন্য বেস্ট ভাবে সবকিছু গোছানো আছে। ইনশাআল্লাহ এই ক্লাসগুলো করার মাধ্যমে তোমাদের একটা বেস্ট প্রিপারেশন সম্পূর্ণ হবে। তো দেখা হবে কোনো না কোনো একটা ক্লাসে। সবাইকে আল্লাহ হাফেজ।